Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর আজ কিন্তু আমরা যাচ্ছি আড়ংঘাটাতে ঠাকুর দেখতে। তো চলো দেখো, আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি আর আমাদের এখানে কিন্তু পুজো হচ্ছিল, সেজন্য মাইক বাজছিল, সেজন্য কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি। আমরা কিন্তু চলে এসেছি বহির্গাছিতে, এখানেও কিন্তু একটা পুজো প্যান্ডেল হয়েছিল, কিন্তু যাওয়ার সময় এটা যাইনি, ভেবেছিলাম আসার সময় যাব। আমরা কিন্তু আড়ংঘাটাতে পৌঁছে গেছি আর পৌঁছেই কিন্তু একটা গ্যারেজে গাড়ি রেখে এখন আমরা দুজনে হাঁটতে হাঁটতে মেলার মাঠের দিকে যাচ্ছি, মানে যেখানে এক মাঠে চারটে পুজো হচ্ছে। রাস্তায় যেতে যেতে দেখছি এখানে কিন্তু একটা পুজো প্যান্ডেল করা হয়েছে, তাই ভাবলাম যে চলো যাওয়া যাক। তো এখন কিন্তু আমরা ভেতরের দিকে যাচ্ছি। প্যান্ডেলের ভেতরটি ঠিক এইরকম ছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এইখানের প্রতিমাটি নিয়ে কোনো কথাই হবে না, দারুণ হয়েছিল, দারুণ। তোমরাই দেখো, তোমরা নিজেরাই বলো যে কেমন হয়েছে প্রতিমাটি। আমরা কিন্তু চলে এসেছি সেখানে, যেখানে কিন্তু আড়ংঘাটাতে একটা মাঠের মধ্যে চারটে পুজো প্যান্ডেল করা হয়েছে।
দুস্থ মানুষের একবেলা খাদ্য জোগাড় করে দেব।
এখন দাঁড়িয়েছি ভিআইপি লাইনে, এখানেও টিকিট কেটে ঢুকতে হচ্ছে। লাইনটা দেখা কত বড় লাইন।
আমি সেটা বলছি, আমার
আর নর্মাল লাইনে দাঁড়াতে গেলে আমাদের রাত কভার হয়ে যেত। নিয়ে নিয়েছি।
আমরা ভিআইপি টিকিট নিয়ে এবার চলে এসেছি ভেতরের দিকে। আর প্যান্ডেলটির বাইরেটা ঠিক এইরকম ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর বাইরেই কিন্তু অনেকে এখানে ছবি টবি তুলছিল। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক।
আমাদের মাতৃ প্রতিমা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
আমরা চলে এসেছি প্যান্ডেলটির ভেতরে, আর ভেতরের দিকটা ঠিক এইরকম ছিল, বেশ ভালো লাগছিল। আর আকাশটা কিন্তু পুরো খোলামেলা ছিল, এখানে কিন্তু কোনো উপরে প্যান্ডেল করা ছিল না। আর এই প্যান্ডেলের সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানের প্রতিমাটি কিন্তু 1 লক্ষ ব্লেড দিয়ে বানানো হয়েছে। আমরা ওই প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এসেছি আরও একটি পুজো প্যান্ডেলের পাশেই। তো আমরা কিন্তু ওই মাঠের মধ্যে যে চারটে পুজো হয়েছিল ওটার মধ্যে একটা দেখে আমরা কিন্তু আর কোনোটাই ঢুকতে পারিনি, এত ভিড় ছিল, ওই লাইন টানতে গেলে আমাদের একদম রাত হয়ে যেত। সেই কারণে কিন্তু আমরা পাশে একটা প্যান্ডেলে এসেছি। আর এবারের এই পুজো প্যান্ডেলের থিম ছিল চতুষ্কোণ।
এখন কিন্তু আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে চলে এসেছি মেলার মাঠে। আর এসেই কিন্তু আমার এই চুড়িগুলো খুব পছন্দ হয়েছে, তাই বরকে দেখাচ্ছি যে কেমন লাগছে। ও বলছে যে বেশ ভালোই লাগছে, নিতে পারো। তো ওটা আমি নিয়েছি। আর তারপরেই চোখ গেছে আমার এই ছোট্ট ছোট্ট চুড়িগুলোর দিকে। তো এই যে দেখো কি সুন্দর কিউট লাগছে না, আমাদের মেয়ের জন্য এটা দেখছিলাম আর লাস্টে কিন্তু এটাই নিয়েছি। তারপর আমি এই কানেরগুলো দেখছিলাম, ছোট্ট ছোট্ট কানেরগুলো। আমার কিন্তু এই কানেরটা ভীষণ পছন্দ হয়ে গেছিলো, তাই এটা একটু দেখছিলাম কেমন লাগছে, তোমরা একটু জানিও তো। এই যে কানেরটা তোমাদের একটু কাছ থেকে দেখাই যে কেমন লাগছে, আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছিল।
লাইন দেখে ভয় পেয়ে গেছি, প্রচন্ড বড় লাইন, কি করবো বুঝতে পারছি না, হয়তো আর ঢোকা হবে না ভেতরে।
এবং সম্প্রতি আমরা হারালাম ভারতের একজন প্রখ্যাত গায়ক জুবিন গার্গকে।
কি যে বড় লাইন, একটু দেখা ওইখান থেকে শুরু।
তাদের আত্মার চিরশান্তি কামনায় আমাদের দীপাবলি উৎসবের পুজো কমিটির প্রত্যেকটি সদস্য তাদের পরিবারবর্গকে জানায় গভীর সমবেদনা।
আপনি যদি আমাদের শব্দ সেবা করতে থাকেন, অবশ্যই আমাদের পূজা মণ্ডপের বা থেকে আপনার
আসুন, গাছ লাগাতে হবে একসাথে। দূষণমুক্ত।
মেলাতে এসেছি, একটু তো খাওয়া দাওয়া করতেই হবে বলো, তাই কিন্তু নিয়ে নিয়েছি এক প্লেট ঘুগনি, এখন সেটাই কিন্তু খাচ্ছি।
এটা ভালো লাগছে। এখন চলে এসেছি ফুচকা খেতে, এখন ফুচকা খাওয়া হবে। মেলায় এসেছি, পাঁপড় খাবো না তা তো হতেই পারে না।
Air conditioner, mobile ও ইলেকট্রনিক্স সামগ্রী খুচরো ও পাইকারি বিক্রেতা।
যে খায় একবার সেই চাই বারবার। মথুরাকে।
মথুরা কেক।
কাজু বাদাম, কিশমিশ, চেরি।
মেলা থেকে খাওয়া দাওয়া করার পর এখন ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই কিন্তু নিয়ে নিয়েছি দুটো কোল্ড ড্রিঙ্কস। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আগে তো দেখিয়েছিলাম যে বহির্গাছে কিন্তু একটা পুজো হয়েছে, তো ভেবেছিলাম যে সেটা আসার সময় যাব, কিন্তু আর আসার সময় ইচ্ছা করলো না, রাতও হয়ে গেছিলো, সেই জন্য আর ওই প্যান্ডেলটায় ঢোকা হয়নি। তো সোজা বাড়ির দিকেই যাচ্ছি। আমরা কিন্তু সোজা চলে এসেছি বাড়িতে, আর আমাদের বাড়িতে কিন্তু লাইটিং লাগানো হয়েছে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। জানি না আজকের ভিডিওটি কতটুকু হয়েছে আর কতটুকু করতে পেরেছি, কেননা গিয়েছি ভেবেছি হয়তো সব কটা ঠাকুর দেখতে পারবো, একটা মাঠে যেহেতু চারটে প্যান্ডেল হয়েছিল, কিন্তু আমরা একটাতেই ঢুকতে পেরেছি আর একটাতেও ঢুকতে পারিনি, লাইন দেখে অনেক বড় লাইন ছিল। তো যাই হোক, যেটুকু পেরেছি ভিডিও করেছি আর তোমাদেরকেও সেটুকু শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি কিন্তু আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।